Hello everyone, welcome to my new blog. আজকে হচ্ছে রবিবার আর আমরা সব লেডিসরা চললাম পিকনিক করতে। তো আমি আমার হাজব্যান্ডের হাজব্যান্ডের অফিসে যে লেডিস গ্রুপটা আছে ওটা জয়েন করেছি কিছুদিন হলো। তো আমার এই ফার্স্ট টাইম ফার্স্ট প্রোগ্রাম ওই লেডিস গ্রুপের মধ্যে এই পিকনিকটাই পড়েছে। তো চলো আজকে আমরা কতটা এনজয় করি চলো দেখাবো। এই দেখো বাসে চেপে গেছি, খুব সুন্দর একটা লাক্সারি বাস এসেছে আমাদের নিতে। আর আমাদের থিম ছিল রেড কালারের, তাই আমরা সবাই মোটামুটি রেড কালারের ড্রেস পরে উঠে পড়েছি। মানে তোমার সাথে কিছু একটা রেড থাকলেই হলো, যে রেড কালারের ড্রেস যাদের নেই তাদের কাছে হয়তো রেড কালারের টুপি বা ব্যাগ রয়েছে। গানের লড়াই খেলতে খেলতে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, দুপাশে জঙ্গল আর সর্ষের ক্ষেত, এই সকল দেখতে দেখতে চললাম আমরা পার্কের উদ্দেশ্যে। তোমরা যারা দুর্গাপুরে থাকো তারা এই পার্কটা সম্পর্কে সবাই জানো। এটা হচ্ছে Deul Park। দেউল পার্কটা এখানের মধ্যে খুব জনপ্রিয়, ওখানে প্রচুর সবাই পিকনিক করতে যায় আর কি। আর ওখানে মকর সংক্রান্তির সময় জয়দেবের মেলাও হয়, অজয় নদীর পাড়ে এই পার্কটা। চলো তোমাদেরকে গিয়ে দেখাই। এখানে তোমাদেরকে একটা কোয়েশ্চেন করছি, আচ্ছা বলো তো এখানে কোন গানের সাথে নাচ হচ্ছে? জানতে পারলে কমেন্টে জানিও। দেখো আমরা পৌঁছে গেছি, এখানে কত সবাই পিকনিক করছে। এখানে পিকনিকটা মনে হয় ফ্রি, বাইরে যেহেতু, আর গেটের ভেতরে গেলে আলাদা চার্জেস লাগে। আর এ দেখো এখানে টেডি বিয়ারের একটা দোকানও বসেছে, কি সুন্দর টর্টোয়েসগুলো কিউট কিউট। আর এ দেখো বাচ্চারা খেলছে এখানে। আর ওখানে কত গাড়ি দেখতে পাচ্ছ, ওখানে দূরে প্রচুর গাড়ি এসছে আজকে, আজ সানডে যেহেতু তাই আজ ছুটির দিন, অনেকেই পিকনিক করতে এসছে দূর দূর থেকে। এ দেখো আমরাও ভেন্যুতে পৌঁছে গেছি, টেবিলে বসে পড়েছি জল খাবার খেতে। আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো পৌঁছাতে, কারণ আমাদের বাসটা অনেক বড় ছিল আর রোডটা সিঙ্গেল ছিল, তো একটা গাড়ি পেরোতেই মানে অনেকটা টাইম লাগছিল। তাই এই কম রাস্তাও আমাদের দেড় ঘন্টা লাগলো আসতে। তো এসে পর আমরা প্রায় পৌনে বারোটার সময় এখানে কচুরি, আলুর দম, মিষ্টি এ সকল খেলাম। এই দেখো এই রাজহাঁসগুলো সবাই বলছিল সামনে যাও না, সামনে গেলে নাকি কামড়ে দেয়। জানি না এগুলো রাজহাঁস কি নাম, তোমরা যদি জানো বলবে এটা কি। আমার তো মনে হয় রাজহাঁসই মনে হলো। তো এই দেখো এখানে ছেলেটা খেলছে আমার। আর আমরা সবাই খাওয়া দাওয়ার পর রেডি হচ্ছি বাইরের দিকে ঘুরতে যাওয়ার জন্য। পার্কটা বিশাল বড়। এই গোলাপি কালারের ফুলগুলো আমরা সিটংয়ে দেখেছিলাম, সিটংয়ের ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করব। আমরা এদিকে ঘুরছি, কিন্তু আমার ছেলের মন পড়ে আছে টয় ট্রেনের দিকে, শুধু বলছে মা চলো ওইদিকে আর চলো ওইদিকে। কুড়ি টাকা করে টিকিট কেটে চলে এলাম টয় ট্রেনে চাপবো বলে। আর বাচ্চাদের ফ্রি, পাঁচ বছরের নিচে যারা।
ছেলের আর কোনো দিকে ধ্যান নেই, দেখতে পাচ্ছ ও শুধু ট্রেন দেখছে কখন ওরা নামবে আর আমরা চাপবো, সেই অপেক্ষায় বেচারা দাঁড়িয়ে আছে। বাচ্চা দুটো এখানে খুব এনজয় করলো। তারপর আমরা ওদেরকে নিয়ে চলে গেলাম আবার আমাদের ওখানে রিসর্টটাতে, যেখানে আমরা রুম ভাড়া নিয়েছিলাম। রুমটার মধ্যে অনেকগুলো বেড ছিল, তো আমরা ওখানে ওদেরকে শুইয়ে রেখেছিলাম। ওয়াশরুম ছিল, আয়না ছিল, সবই ছিল। ভেতরটা খুব সুন্দর ছিল। আর বাইরে আজকে এত রোদ ছিল যে আমরা ভেতর থেকে আর বাইরে বেরোতেই ইচ্ছা করছিল না। কিন্তু আমাদের অনেক গেমস ছিল। তারপর আমরা সাইডে এদিক ওদিক ঘুরছিলাম। এ দেখো ওকে নিয়ে এদিকে ঘুরতে এসছি, দৌড়াছোটা করছে এদিকটাতে। তো আমাদের এখন খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, খাবারের ভিডিও আর বানাইনি। তো আমাদের অনেকগুলো গেমস হচ্ছিল, তো গেমসের ভিডিও যেহেতু ছোট ছেলে নিয়ে গেছি তাই ভিডিও বানাতে পারিনি। আমি একটা গেমসের মধ্যে সেকেন্ড হয়েছি, আর আরও অনেক গেমস হয়েছিল। ঘুরতে ছেলে দেখো ওইদিকে ঘুরে বেড়াচ্ছে, ওদিকে ওই মিক্কুর সামনে ঘুরছে। আর এই পার্কটাও ছিল খুব সুন্দর, সানসেট হতে চলছে এবার। তো কিছুক্ষণ থাকবো, তারপর চা কফি এখানে খেয়ে পর আমরা বাসে উঠে যাব। এত বড় স্লিপারটাতে ছেলের চাপার খুব ইচ্ছা, কিন্তু আমি ওকে ছাড়তে চাইছি না, কারণ আমার ভয় লাগছে। আর তার জন্য ওর ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো একটু একটু পূরণ করার চেষ্টা করছি। এ দেখো হাফ সিঁড়িতে চাপিয়ে তারপর ওকে একটু স্লিপার, মানে ওর স্কুলে এটা আছে কিন্তু ছোট সাইজের, এটা প্রচণ্ড বড়, আমি ছাড়তে পারলাম না ওকে। এ দেখো তার সাথে আমার সাথে একটু খেলা করছে ও, আমাকে আমাকে ধরবার চেষ্টা করছে। আমি আগে আগে দৌড়ছি, ও আমার পিছন পিছন দৌড়াচ্ছে।
এরকম করে একটু খেলাধুলো করলাম ওর সাথে, ওরও খুব এনজয় হয়েছে আজকের দিনটা, খুব ভালো লেগেছে ওর। এরপর চলো ওদের গিফট নেবার পালা, বাচ্চাদেরকে সবাইকে গিফট দিচ্ছে। তো ওর গিফটটাও নিয়ে আসি, আমাদেরকে ডাকছে। এই দেখো লাইনে দাঁড়িয়ে গেছে, তারপর ও গিফট নেবে। ও নতুন নতুন এই প্রেজেন্ট ব্যাপারটা শিখেছে, তার জন্য গিফট পেয়ে কি খুশি দেখো, একদম নাচতে শুরু করেছে। ও জানে না ভিতরে কি আছে, কিন্তু ওর খুব পছন্দ হয়েছে যে ওকে প্রেজেন্ট দেওয়া হয়েছে। ও মাঝে মাঝেই আমাকে বলে, মা আমি তোমার জন্য একটা প্রেজেন্ট নিয়ে এসেছি। তাই ও নিজে গিফট পেয়ে খুব খুশি। ছেলের পর এবার মায়ের গিফট নেবার পালা। চলো আমরা আমার গিফটটা নিয়ে নিই। পাশের জন হচ্ছে আমার পার্টনার, মানে আমরা একসাথে গেমটা জিতেছি। এরপর সময় হয়ে গেল বাড়ি ফেরার। সারা দিনটা এত ভালোভাবে এনজয় করে এরপর আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। এই দেখো সবাই মোটামুটি চেপে গেছি, আরও সবাই চাপছে। বাসে একটা পিঙ্ক কালারের লাইট জ্বলছে, খুব ভালো লাগছে ভেতরটা। আর আমরা গান শুনতে শুনতে সবাই মিলে গল্প করতে করতে রাস্তা ধরলাম। তো আজকের এই পিকনিক ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা এত বড় ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখছো, জানাবে কীরকম লাগলো। আর আজকে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবে।